চলছে আশ্বিন মাস, তাই এই আশ্বিন মাসে ভুল করেও কিন্তু একদম মুখে তুলবেন না এই কটি খাবার, নতুবা সারা বছর ভুগবেন কিন্তু রোগ জ্বালা যন্ত্রণায়। আশ্বিন মাস মা দুর্গার মাস, তাই এই মাসে আমাদের সমস্ত কাজকর্ম খুবই ভেবেচিন্তে এবং নিয়মবিধিপূর্বকই করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে মা দুর্গা আমাদের ওপর রুষ্ট হয়ে যান। কারণ আমরা সকলেই জানি যে যদি মা দুর্গা সহায় থাকে তাহলে জীবনের সমস্ত বাধা বিপত্তি খুব সহজেই দূর হয়ে যায় এবং প্রতিটা ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস। আশ্বিন মাসের পালনীয় কিছু নিয়মবিধি এবং খাদ্য খাবারের নিয়মবিধি যা আছে, যার উপরই আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী আশ্বিন মাস বছরের সপ্তম মাস, অন্যদিকে বাঙালি রীতি অনুযায়ী আশ্বিন মাস বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রে এই মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে মানা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে থাকে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। ভাদ্র মাসের মতোই এ মাসে শুভ কাজ করাতে ক্ষেত্রে অনেক বাধা আছে, তবে বেশ কিছু পুজো হয় এই আশ্বিন মাসে। ধর্মীয় মতে আশ্বিন মাসকে দুটি ভাগে ভাগ করা হয়, দেবীপক্ষ এবং পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়, অন্যদিকে শুক্লপক্ষকে দেবীপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষে নবরাত্রি তথা দুর্গাপূজা পালন করা হয়, যাকে শারদীয়া নবরাত্রি দুর্গা উৎসব বলা হয়। এটি শক্তি প্রাপ্ত করা নবরাত্রি। এইভাবে এই মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মা দুর্গার কৃপা দুই পাওয়া যায়। তাই আশ্বিন মাসের পালনীয় নিয়মবিধিগুলো অবশ্যই সকলেই মেনে চলার চেষ্টা করবেন। এর ফলে যেমন পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, ঠিক সেরকমই মা দুর্গারও আশীর্বাদ আপনারা খুব সহজেই পাবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আশ্বিন মাসের খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ। খাদ্য খাবারের বিধিনিষেধ যেগুলো আমাদের সনাতন হিন্দু ধর্মে উল্লেখিত রয়েছে।
মাস হিসাবে এবং তিথি হিসাবে কিছু সবজি এবং কিছু খাবারের নিষেধও রয়েছে, যেই খাবারগুলো গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীরে অসহ্য হয়ে উঠবে এবং চিকিৎসার পিছনে নিজের উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে, অযথা অর্থের অপচয় হবে। তাই সনাতন ধর্মের শাস্ত্র অনুযায়ী আমাদের সকলেরই এই মাসের খাদ্য খাবারের নিয়মগুলো মেনে চলা উচিত। আজকালকার এই আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেকেই সেই নিয়ম বিধিগুলো মানতে চান না, তারা বিধিনিষেধ মানেন না, কিন্তু ডাক্তারের কাছে অর্থ অপব্যয় করতে তারা পছন্দ করেন। যদি আপনারা চান যে সারা বছর সুস্থ ও নিরোগ শরীর লাভ করতে, তবে খাদ্য খাবারের এই নিয়ম বিধিগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। শাস্ত্র অনুযায়ী এই আশ্বিন মাসে দুধ খাওয়া একদম উচিত নয়। এই সময় দুধ খেলে হজমের নানা রকম সমস্যা দেখা দিতে পারে এবং সারা বছর পেটের নানা রকম সমস্যা লেগেই থাকবে। দুধ বলতে এখানে কাঁচা দুধের কথা বলা হয়েছে। এছাড়াও দুগ্ধ জাতীয় কোনো রকম জিনিস যেমন দই, পনির ইত্যাদিকেও বোঝানো হয়েছে। তবে হ্যাঁ, দুধ ভালো করে জাল দিয়ে যদি আপনি ক্ষীর বা পায়েস তৈরি করে নেন তবে সেটি খাওয়ার উপযুক্ত। তবে কাঁচা দুধ থেকে যে সমস্ত জিনিস তৈরি হয় সেই সমস্ত জিনিস এই আশ্বিন মাসে খাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। যদি বাড়িতে একান্তই দুগ্ধজাত কোনো শিশু থাকে বা কোনো রুগী থাকে, সেক্ষেত্রে তাকে দুধ খাওয়ানোর সময় ভালো করে দুধ জাল দিয়ে তারপরে সেই দুধ খাওয়ান। এই মাসে দইও খাওয়া অতটা উচিত নয়। এই মাসে দই খেলে সর্দি কাশি বা কফ জাতীয় নানা রকম সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয় যে জিনিসটি আশ্বিন মাসে একদিনের জন্য ভুল করেও খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার। বন্ধুরা, আশ্বিন মাসে তেতো খাওয়া একদম চলে না। আশ্বিন মাসে তেতো জাতীয় খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়বে। এই মাসটি হচ্ছে মা দুর্গার মাস এবং মা দুর্গা হচ্ছেন সংসারের রক্ষাকর্ত্রী দেবী। তাই আশ্বিন মাসে ভুল করে উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটি স্বাদে তেতো সেটি একদম ভুল করেও খাবেন না বা রান্নাও করবেন না। এই একটা মাস উচ্ছে, করলা, নিম পাতা জাতীয় জিনিস খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। তৃতীয় যে খাবারটি আশ্বিন মাসে বাড়িতে ভুল করেও আনবেন না সেটি হচ্ছে থোর। আমরা সকলেই জানি যে থোর হচ্ছে কলা গাছের কাণ্ড এবং এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। আপনারা সকলেই হয়তো খেয়াল করেছেন যে মা দুর্গা যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকাও থাকে এবং তাতে কলা বউও থাকে গণেশ ঠাকুরের ঠিক পাশে। এই কলা বউ হচ্ছে আসলে নবপত্রিকা, যার মধ্যে অন্যতম একটি হচ্ছে কলা গাছ। তাই এই আশ্বিন মাসে দুর্গা পুজো চলাকালীন সময়কালে অথবা এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে ভুল করেও কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর একদম খাবেন না। তবে তার মানে এই নয় যে ফল হিসাবে কলা খাওয়া যাবে না। গাছের যে ফল হয় সেটি আমাদের খাওয়ার জন্যই, কিন্তু গাছের যে কাণ্ড সেটি গাছের প্রাণ, তাই থোর কখনোই কিন্তু এই আশ্বিন মাসে খাবেন না। এর ফলে সংসারে দুর্ভোগ নামবে এবং এর ফলে পরিবারে যে মুখ্য কর্তা বা আয়কর্তা বা যিনি উপার্জন করছে তার আয় উন্নতিতে কিন্তু অনেক রকম বাধা সৃষ্টি হতে পারে। তাই খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো অবশ্যই মেনে চলবেন, কোনো বাধা বিপত্তি দেখবেন আপনাদের উপর আসবে না। এই কয়েকটা সবজি এই মাসে না খেলে এমন কিছু অসুবিধা হবে না, কিন্তু যদি মেনে চলেন তবে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন এবং অর্থপ্রাপ্তির নানা রকম পথ তৈরি হয়ে যাবে। এই মাসটি দুটি ভাগে বিভক্ত, পিতৃপক্ষ এবং মাতৃপক্ষ। পিতৃপক্ষে পূর্বপুরুষদের উপাসনা করুন, কৃষ্ণপক্ষে পূর্বপুরুষদের উপাসনা করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্তই কাম্য। এই অযাচিত শক্তি আমাদের সমস্ত জীবন থেকে বাধা বিপত্তি দূর করে দেবে, আমাদের সুখ সৌভাগ্যের পথ প্রশস্ত করবে, সেটি হচ্ছে আশীর্বাদ। এই আশীর্বাদের কিন্তু অনেক শক্তি রয়েছে। তাই এই আশ্বিন মাসে পিতৃপক্ষে পিতৃতর্পণ করতে কিন্তু একদমই ভুলবেন না এবং পিতৃতর্পণের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই এই দিন দান করুন নিজ সাধ্য সামর্থ্য মতো। আশ্বিন মাসে দান করা অত্যন্ত ভালো। আপনার সামর্থ্য যদি কম হয় আপনি অল্প পরিমাণে অর্থ বা খাদ্য দান করতে পারেন। সামর্থ্য যদি বেশি হয় তাহলে আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী দান করুন। পিতৃতর্পণ করার পর দান করলে অধিক পুণ্য অর্জন হয়। পিতৃপুরুষদের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। তাই আশ্বিন মাসে পিতৃতর্পণ এবং দান দক্ষিণা অবশ্যই করবেন। গরিব মানুষের আশীর্বাদও লক্ষ্মী অর্থাৎ অর্থ আগমনের পথ প্রশস্ত করে। বাড়িতে যারা গুরুজন রয়েছেন তাদের ভুল করেও এই মাসে অপমানজনক কোনো রকম কথাবার্তা বলবেন না, বরঞ্চ তাদের সেবা করুন। দ্বিতীয় যে কাজটি আশ্বিন মাসে অবশ্যই করবেন সেটি হচ্ছে সূর্য উপাসনা। এই মাসে সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসে মা দুর্গাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন, কারণ আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। তাই এই সময় সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোর করে মা দুর্গাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন এবং এরপর ভূমি মাতাকে প্রণাম করে আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। এই মাসে অবশ্যই সূর্য দেবতাকে জল নিবেদন করবেন। এই মাসে সূর্য উপাসনা করলে, সূর্যদেবকে জল চড়ালে যে কর্মজীবনে যে বাধা বিপত্তি রয়েছে তা খুব সহজে দূর হয়ে যাবে। জীবনের সর্বক্ষেত্রে খুব ভালোভাবে সাফল্য অর্জন করতে পারবেন। এই মাসে শুক্লপক্ষে দেবীর উপাসনা করা অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী বলে মানা হয়। তাই এই মাসে মা দুর্গার উপাসনা করতে কিন্তু একদমই ভুলবেন না।
একদিন হলেও মন্দিরে গিয়ে অবশ্যই আপনারা পুজো দিয়ে আসতে পারেন। অনেক জায়গায় নবরাত্রি পালিত হয় এবং বাঙালিরাও আজকাল নবরাত্রি পালন করে থাকে। এর ফলে সারা বছর ব্যাপী মা দুর্গার আশীর্বাদ আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। এই নবরাত্রি চলাকালীন সময়কালের মধ্যে অবশ্যই পারলে একদিন উপবাস রেখে মা দুর্গার পুজো আরাধনা করুন। এর ফলে সংসারের মঙ্গল হবে এবং এই মাসটি হচ্ছে মাতৃদেবী আরাধনার মাস। তাই কোনো মেয়েদের এই মাসে অপমানজনক কোনো রকম কথা বলবেন না, অসম্মান করবেন না, তাদের সম্মান করবেন এবং সংসারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি এড়িয়ে চলবেন। এর ফলে কিন্তু মা দুর্গা সহ মা লক্ষ্মীও গৃহ ছাড়া হবে। তাই এই মাসে বাড়ির পরিবেশ সুস্থ এবং স্বাভাবিক রাখার চেষ্টা করুন। অযথা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি এড়িয়ে চলুন। এই মাসে অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই সাহায্য করুন। আপনার বাড়ি থেকে যেন কোনো অসহায় গরিব দুঃখী মানুষ একদম খালি হাতে ফিরে না যায়, কারণ আপনি বুঝতেও পারবেন না যে কখন কোন রূপে আপনার বাড়িতে মা দুর্গা এসেছেন। তাই অচেনা কোনো ব্যক্তিকে খালি হাতে আপনি কখনোই দরজা থেকে ফেরাবেন না। এর ফলে পরিবারের কিন্তু অমঙ্গল হতে পারে। এই মাসে অবলা জীবজন্তু, পশু পাখিদেরও একদম কোনো রকম আঘাত করবেন না, তাদের খাবারের ব্যবস্থা করে দিন, তাদের জল খাওয়ান। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।